না দেখুন আমরা সবাই জানি যে এরকম বন্যা পরিস্থিতিতে আমাদের এই রাজ্যে ভারী বৃষ্টির ফলে সমস্ত জায়গায় বন্যার সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষ তো আজকে আমরা আমরা সেই ময়দানতে প্রথম দিন থেকেই আমাদের আমরা ময়দানে রয়েছি আমিও একটা আমার কার্যকর্তাদের আপিল করেছিলাম যে আমাদের সমস্ত যারা কার্যকর্তা জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা যাতে মাঠে ময়দানে নেমে মানুষের সহযোগিতা করে মানুষের জন্য কাজ করে এবং আমার এই কার্যকর্তারা সবাই নেতৃত্ব থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাই মাঠে নেমে কাজ করছে তো আজকেও তার ব্যতিক্রমী নয় কারণ এখন বন্যার সময় রেস্কিউ করা মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া মানুষকে শেল্টার দেওয়া এটা ছিল প্রাথমিকতা এখন যেটা যা হচ্ছে সেটা হলো বাড়ি ঘরে মানুষ ফিরে আসছে মানুষের অনেক ধন সম্পত্তি নষ্ট হয়েছে এবং মানুষ সেই জিনিসগুলি তো আর ফিরে পাবে না আমাদের সরকার চেষ্টা করবে সঠিক অ্যাসেসমেন্ট করে মানুষকে সঠিকভাবে সেগুলি নির্ধারণ করে সেগুলি মানুষকে সহায়তা করা সেটা সরকারের প্রাথমিকতা হবে তার পাশাপাশি আমাদের তরফ থেকেও ক্ষুদ্র সহযোগিতা আজকে নয় বনমালীপুরের উদ্যোগে আমরা কিছু এই হরিজন কলোনি এলাকায় যারা দুস্থ পরিবার রয়েছে বাচ্চাদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি আমি সকলের কাছে আহ্বান করব যে আসুন সবাই মিলে আমরা এই বন্যা পরিস্থিতির মোকাবেলা আমরা এগিয়ে আসি এবং আমাদের সমাজকে আবারও সুষ্ঠু জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই প্রয়াস করি